Welcome guys, station YouTube channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে Athene Network এর ডিস্ট্রিবিউশন স্টার্ট এইটার বিষয়টা নিয়ে কথা বলবো। কখন আপনার ডিস্ট্রিবিউশনটা শুরু হবে সেটা হচ্ছে আপনারা একদিন উনপঞ্চাশ মিনিট পরে আপনারা কিন্তু ডিস্ট্রিবিউশন পাবেন। কি ডিস্ট্রিবিউশন পাবেন সেটা হচ্ছে আপনার যে এই জিম টোকেনটা আছে, এই জিম টোকেনটা কিন্তু আপনারা ডিস্ট্রিবিউশন পাবেন। এখন কিভাবে কীরকম পাবেন সেই বিষয়টা কিন্তু থাকবে। এর আগে আপনাদেরকে জানিয়ে দেখতে চাই রাখতে চাই সেটা হচ্ছে আপনারা অ্যাথেনি অ্যাপসটা কিন্তু আপডেট করতে হবে। আপডেট করলে কিন্তু আপনাদের অনেকগুলো অপশন নতুন চলে আসবে। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটা আপডেট করবেন। আপডেট করার পর আপনার লঞ্চ লঞ্চ প্যাড আসবে, পি টু পি আসবে, এস তারপরে রেভিনিউ আসবে, তারপর হচ্ছে বোস্টিং আসবে, তারপর হচ্ছে আপনার ফ্লাফি লিওন টোকেনটা, এটা কিন্তু আপনারা একটা গেম খেলে আর্ন করতে পারবেন। সেটা হচ্ছে আমি আপনাদেরকে এখন পাই টু পাই দেখাবো আপনি কখন ডিস্ট্রিবিউশনটা পাবেন, কীভাবে পাবেন। এখন আপনারা পি টু পি এইটার জন্য যারা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আমি কিন্তু ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও লিঙ্কটা অনেক দিয়ে রাখছিলাম, অবশ্যই আপনারা দেখছেন। আর যারা যারা এখন পর্যন্ত দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি এটা কীভাবে পাবেন সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনি আমার ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পরে আপনার এই হোম হোমে আসবেন। হোমে আসার পর ক্লিক করে আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর আপনি এই কীভাবে Athene Network এর পি টু পি মার্কেটের জন্য কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই ভিডিওটা দেখলেই আপনি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন খুব সহজে। এখন কথা না বাড়িয়ে চলে যাই যে আপডেটের বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গাতে কয়টা টোকেন আছে সেটা অবশ্যই আপনারা দেখেন। সেটা হচ্ছে আমার একুশ হাজার টোকেন। এই একুশ হাজার টোকেন আমরা আমরা কিন্তু কনভার্ট হবে একদিন পরে। একদিন হ কনভার্ট হওয়ার পরে আমরা এই জায়গাতে লিন লিন টোকেন, লিওন টোকেন আর হচ্ছে এটিএস টোকেন আমরা কিন্তু পাবো। এই বিষয়টা কিন্তু আপনারা দীর্ঘ আর আরও এক দুই মাস দেখছেন, কিন্তু এখন আপনারা কীভাবে পাবেন সেই প্রসেসটা নিয়ে একটু কথা বলবো। এই জন্য আপনারা একটু সরাসরি চলে যাবেন কোথায়, সরাসরি আপনারা টুইটারে আসবেন। টুইটারে আসার পর এই জায়গাতে সার্চ করবেন যে Athene Network. উপরে সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন এই জায়গাতে Athene Network লিখে এটা সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনার সামনে পেজটা চলে আসবে Athene Network এর, এই দেখতে পারবেন। হ্যাঁ, আসেনি, যার কারণটা হচ্ছে অ্যাভাইভটা আমার এই জায়গায় ছিল। তারপর এই জায়গাতে আপনি Athene Network টা লিখে সার্চ করবেন। Athene Network, Athene লেখলেই কিন্তু একবার উপরেই কিন্তু আপনার এটা চলে আসবে Athene Network. এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপডেটগুলো আপনি দেখতে পারবেন সেটা হচ্ছে এই জায়গাতে নিচে একটু স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসলেই কিন্তু আপনি এই জায়গায় দেখতে পারবেন যে তাদের একটা সাত ঘন্টা আগে আপডেট দিচ্ছে, সেটা হচ্ছে on the left G to A T H and link conversation. সেটা হচ্ছে A T S fee sharing premier user. এখন এই বিষয়টা হচ্ছে প্রিমিয়ার ইউজারের জন্য এক সিস্টেম, আর আপনাদের এমনিতে সাধারণ আমরা যারা প্রিমিয়ার প্যাকেজগুলো নেইনি তাদের সিস্টেমটা কিন্তু অন্যরকম হবে। সেটা হচ্ছে এই যে দেখতে পারবেন যে প্রিমিয়ার প্যাকেজ, যারা ভিআইপি প্যাকেজ, তারপরে তারপরে লিওন প্রাইভেট রাউন্ডে যারা আছেন তারা আর তারা কী কী পাবেন সেটা হচ্ছে এই প্যাকেজ যারা আছেন তারা কিন্তু একটা জিম টোকেনের পরিবর্তে কিন্তু আপনারা একশো পঞ্চাশটা লিন টোকেন পাবেন। এটা হচ্ছে মেন বিষয়। তার পরবর্তী হচ্ছে এইটা কিন্তু শুরু হবে, আপনি কখন এটা পাবেন সেটা হচ্ছে একই এপ্রিল, আপনার প্রথম এক তারিখেই কিন্তু আপনি এটা পাবেন। এর তারপরে এটার কি জন্য কি গ্যাস ফি কালেক্টেড, মানে গ্যাস ফিটা আপনারা কিন্তু প্রিমিয়ার প্যাকেজ যারা আছেন তাদের জন্য গ্যাস ফিটা লাগবে না, তাদের এটা কিনে নিচ্ছেন। তারপর হচ্ছে গোল্ড, তারপর হচ্ছে সিলভার, তারপরে তারপর ব্রোঞ্জ প্যাকেট। এই প্যাকেজ এইটার জন্য আপনার কী কী করতে হবে সেই জায়গায় দেখতে পারবেন আপনার ফি কতটুকু পর্যন্ত কাটবে। যারা এই জায়গাতে আপনার এই পনেরো পার্সেন্ট গোল্ড প্যাকেজ নিচ্ছেন তাদের জন্য, যাদের সিলভার নিচ্ছেন তাদের দশ পার্সেন্ট, যাদের ব্রোঞ্জ প্যাকেজ নিচ্ছেন তারা কিন্তু ফাইভ পার্সেন্ট আপনারা কিন্তু এই জায়গাতে ফি কর্তন করা হবে। ঠিক আছে, টোটাল ফি যে যেটা রিসিভ করবেন তার থেকে ফাইভ পার্সেন্ট কাটা হবে। আর তারপর হচ্ছে আপনারা এইটা শেয়ারিং করবেন। আর আপনারা নতুন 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 যারা ইউজার আছেন তারা এখন পর্যন্ত যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেননি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, Athene Network কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় ভিডিও লিঙ্ক আর অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, সেটাতে আপনারা এখনও এখনও অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, যেহেতু এটা অনেক দিন যাবত এখন পর্যন্ত কিন্তু এটা চলবে, মাইনিংটা চলবে আরও প্রায় দেড় বছরের মতো চলবে। তারপর হচ্ছে তারা কিন্তু আরেকটা আপডেট দিয়েছিল, সেটা অবশ্যই যে দেখতে পারবেন যে তারা কিন্তু তাদের কিন্তু যে আপডেট দিয়েছিল সেটা হচ্ছে তাদের স্ট্যাটাস, সেটা হচ্ছে একশো পঞ্চাশ মিলিয়ন মানুষ কিন্তু এটিএস টোকেনটা কিন্তু ওই করতেছে, মাইনিং করতেছে একশো পঞ্চাশ মিলিয়ন মানুষ। সেই ক্ষেত্রে কিন্তু এই জায়গা থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু হয়ে দাঁড়াচ্ছে, তাদের কমিউনিটির কিন্তু খুবই একটা স্ট্রং হতে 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 যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু তাদের মেইন বিষয়। এখন আপনারা কখন এটা পাবেন অবশ্যই বুঝতেছেন, সেটা হচ্ছে আমরা আর একদিন বাকি আছে, একদিনের ভিতরে কিন্তু আমরা এটা কিন্তু সম্পূর্ণ কনভার্ট হয়ে আমাদের কিন্তু আসবে। অনেকের কিন্তু আসবে না, অ্যাকাউন্ট কিন্তু ব্যান করে দেওয়া হবে। যারা একই ফোনে দুই তিন দুই থেকে তিনটে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারাই কিন্তু ব্যান্ড হতে পারেন, হ্যাঁ ঠিক আছে। আর অনেকের দেখা যাচ্ছে অ্যাকাউন্টে ব্যালেন্স হতে খুব সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনি কখনো টেনশন করবেন না, আপনার অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এই জায়গাতে আসার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন বুস্টিং, বুস্টিংয়ে কিন্তু তারা অনেকগুলো অপশন কিন্তু এই জায়গাতে অ্যাড করছে। সেটা হচ্ছে আপনারা নয়শো এটিএস দিয়ে কিন্তু আপনার নয় হাজার পার্সেন্ট বুস্টিংটা করতে পারবেন। তারপর কীভাবে বুস্টিং করবেন সেই ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেল দেওয়া আছে, সেটা আপনারা দেখে আসবেন। তারপর তিনশো জিম দিয়ে কি এটিএস টোকেন দিয়ে কিন্তু আপনি তিনশো পার্সেন্ট তিন হাজার পার্সেন্ট করতে পারবেন, একশো দিয়ে এক হাজার পার্সেন্ট করতে পারবেন। বাট আপনার এই জায়গাতে একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনি যে কোনো একটা প্যাকেজ নিলে শুধু আপনি একবারই অ্যাভেলেবেল হবেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু দুইবার আর চান্স থাকবে না। বাট আর এটা কেরা কেরা নিতে পারবেন সেটা হচ্ছে যাদের কেওয়াইসি কমপ্লিট, শুধু তারাই একবার নিতে পারবে, যাদের কেওয়াইসি না তারা নিতে পারবেন না। আপনি কেওয়াইসি কীভাবে করবেন, আমার ইউটিউব চ্যানেলের গিয়ে আপনি কেওয়াইসির ভিডিওটা দেখলেই কিন্তু আপনি কেওয়াইসিটা খুব সহজে করতে পারবেন। নতুন নিয়মে আপনি কিন্তু ফি দিয়ে, কিছু এটিএস ফি দিয়ে কিন্তু আপনি খুব সহজে দুইটা এটিএস দিয়ে কিন্তু আপনি খুব অল্প সময় কিন্তু এই কেওয়াইসিটা করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা যারা দেখছেন তারা তাদের অবশ্যই কিন্তু হ্যাপি। সেটা হচ্ছে আপনারা এই জায়গায় রিভিনিউ এটার উপরে যদি ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। সেটা হচ্ছে এই যে কত পার্সেন্ট মান্থলি রেভিনিউ হবে রেভিনিউ হবে সেটাও কিন্তু এই জায়গায় দেখতে পারবেন। তারপর হচ্ছে কত কত পার্সেন্ট ট্রান্সফার গ্যাস ফি, কত পার্সেন্ট কেওয়াইসি ফি, তারপর হচ্ছে কত পার্সেন্ট বুস্টিং ফি, তারপর কত পার্সেন্ট স্টেকিং আনস্টেকিং ফি, সেইগুলো কিন্তু আপনারা এই জায়গায় সুন্দরভাবে দেখতে পারবেন। যারা মনে করেন যে এই জায়গাতে যে যে প্যাকেজটা নিচ্ছেন সেই প্যাকেজটা অনুযায়ী কিন্তু এই জায়গাতে ফিটা কিন্তু তাদের আসলে সে ই হবে আর কি, কাটা হবে, সেটা অবশ্যই বুঝতে পারছেন। এখন মূল বিষয় হচ্ছে আপনার যারা যারা এটা মাইনিং করতে ভুলে যাচ্ছেন তারা মাইনিংটা প্রতিদিন করে নেবেন। আর নতুন অ্যাকাউন্ট যারা খুলবেন তারা এখনই দেখে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এখনই অ্যাকাউন্ট খুলে নেন। আপনাদের কিন্তু এটা অনেক দিন যাবৎ মাইনিং চলবে, আপনারা কিন্তু ভালো পরিমাণ কিছু করতে পারবেন Athene Network থেকে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে মেইন বিষয়। আর পরবর্তী হচ্ছে আপনার পি টু পি এইটা অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, তাদের কিন্তু লঞ্চ প্যাড তো দিচ্ছে। এই জায়গা থেকে লঞ্চ প্যাডটা কিন্তু তাদের ম্যানটার নিচে আছে, লঞ্চ প্যাডে কাজ করতেছে। এই লঞ্চ প্যাডে কারা কারা জয়েন হতে পারবেন সেটা হচ্ছে যারা যারা একশো এটিএস টোকেন যারা বুস্টিং করবেন, মানে বুস্টিং বলতে আপনারা যারা স্টেকিং করবেন তারাই কিন্তু লঞ্চ প্যাডে অ্যাভেলেবেল হতে পারবেন। এটা আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে আপনারা অনেক ভিডিও দেওয়া আছে কীভাবে আপনি বুস্টিং করবেন লঞ্চ প্যাড অ্যাভেলেবেলের জন্য, বুস্টিং সরি আচ্ছা আপনারা কীভাবে ই করবেন আর কি, স্টেকিং করবেন সেটাও কিন্তু দেওয়া আছে, সেটা দেখে আপনারা কাজগুলো করে নেবেন। আমি কিন্তু ভিডিওটা তৈরি করার জন্য আসলে অ্যাভেলেবেল ছিলাম না, যেহেতু আপনাদের সময়টা চলে আসছে এই কারণেই কিন্তু আমি আসলে আপডেট ভিডিওটা দিয়ে দিলাম। যারা আপনারা ডিপ্রেশন না হন সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা অবশ্যই কোনো ডিপ্রেশন নেবেন না, ডিপ্রেশন নিলে কিন্তু আপনাদের অনেক লস হবে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আপনার কমেন্ট থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।